খাবার টেবিলে এই রেসিপিটা থাকলে মাছ মাংস ডিম কোনো কিছুই লাগবে না। বাড়ির সবাই খেয়ে এত প্রশংসা করেছে যে এখন রিকোয়েস্ট করছে আবার কবে এভাবে বানিয়ে খাওয়াবো। তোমাদের দাদা বলে কিনা মাটন কোপ্তা কারি খাচ্ছি, বোঝো কি অবস্থা। আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু লোভনীয় মুখে দিলেই মিলিয়ে যাবে এইরকম কাঁঠালের কোপ্তা কারি রেসিপি শেয়ার করব, যেটা তোমরা খাওয়ার পর বলবে মাটন কোপ্তা কারি খাচ্ছি। তো আজকের এই রেসিপিটা বানানোর জন্য পাঁচশো গ্রাম কাঁঠাল ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর বড় বড় টুকরো করে কেটে নিয়ে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। এক গ্লাস জল দিয়ে দুটি সিটি দিয়ে নিতে হবে। মাত্র দুটি সিটি দিলেই খুব ভালোভাবে এটা সফট হয়ে যায়। অতিরিক্ত গলিয়ে ফেললে হবে না, জাস্ট একটু সফট হয়ে গেলেই হবে। কাঁঠালের টুকরোগুলো ওভার কুক যাতে না হয়ে যায় তাই সঙ্গে সঙ্গে গরম জল থেকে কাঁঠালের টুকরোগুলোকে আলাদা করে নিতে হবে আর এইভাবে ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। ততক্ষণে একটা মশলা বানিয়ে নিতে হবে। দুটি ছোট সাইজের পেঁয়াজকে ছোট করে কেটে নিয়ে মিক্সচার জারে অ্যাড করেছি। আর অ্যাড করতে হবে হাফ ইঞ্চ মতো আদা, পরিষ্কার করে তারপর অ্যাড করবে। আর দিতে হবে রসুনের কোয়া, তার সঙ্গে কাঁচা লঙ্কা, একটি তেজপাতার অর্ধেক, আর দিতে হবে গোটা গরম মশলা, তার সঙ্গে আট দশটি মতো গোলমরিচ, হাফ চামচ গোটা জিরে। অল্প একটু জল দিয়ে একদম মিহি করে পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে মশলার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো কাঁঠালের পরিমাণ হিসাবে। এবার ওই মিক্সার জারটাকে না ধুয়ে তার মধ্যে একটা বড় সাইজের টমেটো অ্যাড করতে হবে, টুকরো করে কেটে নিয়ে অল্প একটু জল দিয়ে মিহি করে পেস্ট করে রেখে দিতে হবে। এবার সেদ্ধ করে রাখা কাঁঠালের টুকরোগুলো একটা বড় সাইজের বাটির মধ্যে নিতে হবে। তার সঙ্গে অ্যাড করতে হবে সেদ্ধ করা আলু। এখানে অবশ্যই আলুটা অ্যাড করবে, তারপর হাত দিয়ে এইভাবে ম্যাশ করে নেবে। কোনো ম্যাশার দিয়ে ম্যাশ করবে না, তাহলে এই যে কাঁঠালের সুতো অংশটা আছে সেটা নষ্ট হয়ে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। এটা এইরকমই থাকলে একদম মাটনের মতো মনে হবে দেখে, আর আলু দেওয়ার কারণে খুবই সফট হবে। এবার এর মধ্যে মশলা অ্যাড করতে হবে। এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো গরম মশলা, তার সঙ্গে অ্যাড করতে হবে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার বাইন্ডিং এর জন্য দুই চামচ বেসন অ্যাড করতে হবে। বেসনটা অ্যাড করে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি মনে হয় বেসন লাগবে তবেই অ্যাড করবে, না হলে অ্যাড করবে না। বেসনের পরিমাণ বেশি হলে কোফতাগুলো শক্ত হয়ে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। ঠিক এইভাবে চেক করে দেখে নেবে এটা গোটা বাঁধছে কিনা। তো হাতটা ধুয়ে অল্প একটু তেল লাগিয়ে নিতে হবে হাতের মধ্যে, তারপর ছোট ছোট মানে কোফতার মতো করে বানিয়ে নিতে হবে। তো আমি মাঝারি সাইজের কোফতা বানিয়েছি, তোমরা চাইলে এর চেয়ে বড় বা ছোট করে বানিয়ে নিতে পারো। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার এগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাই চুলোর ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। কোফতাগুলো দেওয়ার পর একটু ওয়েট করতে হবে, তারপর যখন একটু শক্ত হয়ে যাবে উল্টে পাল্টে অপর সাইডটাও ভেজে নিতে হবে। কাঁঠালের কোফতাগুলো এমনভাবে ভাজতে হবে যাতে উপরের দিকটা হবে মুচমুচে আর ভেতরটা হবে নরম। তো ঠিক এই রকম কালার চলে আসবে গোল্ডেন ব্রাউন, তখন তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে।
আর যে কড়াইয়ে তেলটুকু আছে একটা কাপের মধ্যে ঢেলে নেবে, আর অল্প দুই থেকে তিন চামচ মতো তেল কড়াইয়ে রেখে দিতে হবে। ওই তেলটুকুতেই রান্নাটি আমরা করে নেব। এবার তেলের মধ্যে যে অর্ধেক তেজপাতা রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি, আর এরই সঙ্গে এক চিমটি হিং, হাফ চামচ গোটা জিরে, আর দিতে হবে যে পেঁয়াজের মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা। এবার লো ফ্লেমে মশলাটি তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। ঠিক এই রকম ভাজা ভাজা করে নিতে হবে। তারপর অ্যাড করতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো, তার সঙ্গে অ্যাড করতে হবে লঙ্কা গুঁড়ো, আর দিতে হবে অল্প একটু ধনে গুঁড়ো, আর দিয়েছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। সমস্ত কিছু ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। চুলোর ফ্লেম লো রেখে তিন থেকে চার মিনিট অনবরত নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার যে টমেটোর পিউরিটা বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। অল্প একটু জলও অ্যাড করেছি। এবার এই সময় স্বাদ মতো নুনটাও অ্যাড করতে হবে। কোফতার মধ্যে যেহেতু আগে নুন অ্যাড করেছি তাই এখানে স্বাদ বুঝে অ্যাড করবে। তিন থেকে চার মিনিট লো ফ্লেমে মশলাটা কষিয়ে নিয়েছি। চারিদিকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন এক গ্লাস জল অ্যাড করে দিতে হবে। চুলোর ফ্লেমটা হাই করে দিয়ে গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর তোমাদের একটা আমি কোফতা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দরভাবে একদম ভেতরটা হয়েছে সফট আর ওপরটা মুচমুচে। এমনি এমনি খেয়ে নেওয়া যায়, এতটাই মজার হয় এগুলো। তো সব কোফতাগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি, আর এগুলো হাই ফ্লেমে দুই মিনিট রান্না করে নিতে হবে। তো এখন ঢাকা দিয়ে হাই ফ্লেমে দুই মিনিট মতো রান্না করে নিই। তোমাদের আমি এখন দুই মিনিট পর দেখাচ্ছি, দেখো যেমন সুন্দর কালার এসছে সেই রকম দারুণ সুন্দর একটা সুগন্ধ বের হয়েছে। অল্প একটু ধনে পাতা এভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করে নিতে হবে। ব্যাস রেডি হয়ে যাবে দারুণ সুস্বাদু কাঁঠালের কোফতা কারি। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এটা থাকলে কি মাছ মাংস ডিম লাগবে? একদমই না। এতটাই সুস্বাদু হয় যে ভাত, রুটি, পরোটা, লুচি সবের সঙ্গে জমে যায়। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে এইভাবে একবার কাঁঠালের কোপ্তা কারি বানিয়ে খেয়ে দেখবে। এই কোফতা কারি এতটাই সফট হয় যে মুখে দিলেই গলে যায়, আর দেখে মনে হবে মাটনের কোফতা কারি খাচ্ছি। তো আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে।